তোমরা এমন করতেছো কেন বাপ? এত বাড়াবাড়ি করছো কেন আব্বা? ইসলামকে এভাবে প্রত্যাখ্যান করছো কেন? নামাজকে এভাবে ছেড়ে দিচ্ছ কেন বাবা? বিষয়টা কি বলো না বাপ, কি করতে চাচ্ছ? সারা দিন রাত তোমরা যারা নারী দেখো, ছবি দেখো, বাবা, কয়টা মহিলার জন্য তুমি এমন করতেছো? কয়জন নারী দরকার তোমার? বলো না, সারা পৃথিবীর সব নারী তোমার দরকার? এক পুরুষের যৌন চাহিদা পূরণের জন্য কয়টা বেটি তুমি এরকম করতেছ? তুমি যে সারা রাত দেখো উলঙ্গ ছবি, তোমাদের চেহারা দেখে তো বোঝা যাইতেছে আব্বা, নামাজের কোনো চিহ্ন নাই অধিকাংশের চেহারা। আমি দাঁড় করাই বেনামাজি, আমি এখন দাঁড় করাই, 100 জন দাঁড় করাইলে ইনশাআল্লাহ 98 জনে ঠিক হবে, হয়তো দুইজন ভুল হইতে পারে। বেনামাজির কোনো দয়া মায়া থাকে না চেহারায়। কালো পাষাণ, এক জালেম, এক নিকৃষ্ট হাইওয়ান ছাড়া বেনামাজির চেহারার মধ্যে কোনো সৌন্দর্য থাকে না। ওরে দেখলেই বোঝা যায় এটা জঙ্গলি, ওরে দেখলেই বোঝা যায় এটা আল্লাহর নাফরমান, ওরে দেখলেই বোঝা যায় ও নবীর 23 বছরের চোখের পানির কোনো কদর করলো না। তোমার ঠিকের লেগে আমি বইয়া নাই, তো ভোটে খাড়াইছি না। আমি স্লোগান দিতে বিশ্বাসী না, স্লোগান অস্বীকার করি না, কিন্তু বিষয়টা হলো, মূল বিষয় বাপ স্লোগান না। আজ প্রয়োজন সেজদার, আজ প্রয়োজন গুনাহ ছেড়ে দেওয়ার, আজ প্রয়োজন মালিকের কাছে চোখের এক এক ফোঁটা পানি ফেলার। সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে প্রতিনিয়ত ইহুদি, খ্রিস্টান, হিন্দু, নাস্তিক, মুরতাদ, মুনাফিক, ইসলাম বিরোধী চক্র কোমরে গামছা বাইঁধা মুসলমানের যুব সমাজের বিরুদ্ধে লাগছে যে এদেরকে প্রেম, ভালোবাসা, নারী, ছবি, অশ্লীল দৃশ্য, এদের শরীরের ফ্যাশন, রূপচর্চা, কাপড়, পোশাক, এই সামান্য বিষয়ের উপরে লাগাইয়া, একটা চটপটি খাইতে গেছে, 3 ঘন্টা নাই, এক প্লেট চটপটি খাইছে, কিচ্ছু এতক্ষণ ধরে চটপটি খাইছে। একজন মুসলমানের 3 ঘন্টা কোনো মূল্য নাই। 10 ঘন্টা, বিকাল 3টায় বের হইছে, রাতের 11টা বাজে ঘরে ফিরছো তোমরা। 8 ঘন্টা পরে যদি জিজ্ঞাসা করা হয়, নওজোয়ান কি করছো এতক্ষণ? ঘুরছি। মুসলমান 8 ঘন্টা এভাবে ঘুরে।